তুই যে কাজটা করেছিস সেটা আমি দারুণ খুশি রে, কেউ জানতে পারলো না, চুটকি মেরে কাজটা হয়ে গেল।
এ তো সবই আপনার পলিটিক্স বড় ভাই।
হ্যাঁ?
জান ভরে হেসেলে রে গুদমারানি ছোড়া।
এগিবে তুই এখানে?
আমাকে তো ছেড়ে দিলে তুমি, তা আমার বুকে ফের ধরে আনলে কেন তুমি?
এগিয়ে রে মানা, তোর বুকে আবার কে ধরে আনলো?
এই তো এই লোকটাকে গিয়ে তুমি ধরে এনেছো। এই লোকটা আমাকে রাস্তায় কি মার মারলো, মেরে আমার বুকে নিয়ে চলে এলো।
কি বলছিস কি মারা, তোর বুকে আবার কে ধরে আনলো বে?
তুমি তো মানে ধরে আনলে, মানে রাস্তা দিয়ে আমাকে কি মার মারলো, মেরে মেরে আমার বউটাকে নিয়ে পালিয়েছে আমার বুক থেকে। মানে
এই বোকা চোদা, মার খাবি লয় রে, আজে বাজে কথা বলছিস।
আমি আজে বাজে কথা বলছি? এই সাদা জামা পরা লোকটা আমাকে রাস্তা ধরে কি মার মারলো, মেরে আমার বউটাকে নিয়ে পালিয়েছে।
বোকা চোদা তো সাহস কে দিল বে আমার নামে আজে বাজে কথা বলার? গাঁজা মাজা খেয়েছি নাকি বে? গাঁজা তো কম হয়ে গেলে শালা চিল্লু মুল্লু খায় পাড়ায়।
তোদের মতো মাতাল নয় রে বোকাচোদা, আমি চুল্লু খাবো। শালা গুদমারানি ভাইরা সব ছাটিয়ে আমার বউটাকে লুকিয়ে রেখে আবার গান মারাইছে।
এ গিরে শালাকে মারবে একদম গাদাম করে জানিস তো।
শালাকে ঘা কত দিয়ে এখান থেকে বাইক কত গুদমারানি মেয়েটা উল্টো পাল্টা কথা বলছে এখানে এসে।
আমি উল্টোপাল্টা কথা বলিনি, আমি যা বলছি ঠিকই বলছি। তুমি যত নষ্ট করে খাজা।
পালাবে শালা এখান থেকে।
আমার সাথে এত অন্যায় করে না কাকা, আমার বউকে ফিরে দাও।
এই রে শালাটাকে মার না রে শালা।
আমার নাকি ওরা মারবে। তাহলে তুমি আমার বউটা কেন ধরে রেখেছো? আমি তো বউটাকে নিয়ে ভালোভাবে বড় ঘরে চলে যাচ্ছিলাম, এখন আমার বউটাকে দিয়ে দাও, আমি এখান থেকে বাড়ি চলে যাই। আমি আমার বউকে ছাড়া থাকতে পারবো না কাকা, আমার বউটাকে দিয়ে দাও।
ভাই তুই দেখেছিস তোর বউকে ধরে আনতে?
দেখেছি ভাই, দেখেছি, নিজের চোখে দেখেছি। কেন তোরা এমএলএ সাথে সাথ দিয়ে আমার বউকে ফাঁসাচ্ছিস বলদিন ভাই?
তোকে মানে কিসের জন্য ফাঁসাবো? তোর কি আছে বে তোকে আমরা ফাঁসাবো বাল?
এমএলএ কাকা, আমার বউকে দিয়ে দাও কাকা, এই লোকটা আমার বউকে ধরে নিতে কাকা।
এ রে শালা, এ কি গাঁজা চিবিয়ে খেয়েছে নাকি রে শালা?
কাকা আমি গাঁজা চিবিয়েও খাইনি আর কলকে দিয়েও খাইনি কাকা, এই সকালে চপ মুড়ি খেয়েছিলাম। আমার বউকে দিয়ে দাও কাকা, আমি চলে যাই।
ফালতু বেকার আমার মাথা গরম করি না বলে দিচ্ছি, তুই সবই জানিস। তোর বৌদি ঘুরে এসেছি, এমনিতে আমার মাথা গরম আছে, পালা কিন্তু বলে দিচ্ছি, মারবো খুব মার মারবো।
কেস করবে কিন্তু তোমার নামে কাকা, বলে দিচ্ছি, আমার বউকে ফেরত দাও।
এই রে শালা মার খাবি নাকি রে খানকি ছেলে, পালা এখান থেকে বলে দিচ্ছি। শালা গুদ মারানি, তুই কি দেখেছিস তোর বউকে ধরে দিচ্ছি? আরে
ও সাদা জামা কাকা, তুমি তো আমার বউকে ধরালে, বলো না এমএলএ কে, বলো না।
বোকা চোদা আমি তোর বুকে ধরে এনেছি? বোকা চোদা আজকেরই তো আমি আমেরিকা থেকে ফিরেছি খান কি ছেলে।
আমেরিকা থেকে ফিরলে বাল, যত সব ভুলভাল বলছে। কালকে আমাকে রাস্তা দিয়ে মেয়েটা চোখ কানা করে দিয়ে আমার বউটাকে নিয়ে পালিয়ে এলো, গা মারাইছো তুমি নাকি?
ফালতু পালা এখান থেকে বলে দিচ্ছি, নাহলে জীবন হারিয়ে যাবে তোর।
তার মানে আমার বউকে ফেরত দেবে না বলছে, তাই তো?
এই রে আমি কি তোর বউকে নিয়ে দিয়েছি তোকে ফেরত দেবো? তুই তো মনে হয় কালকে আমার বাড়ি থেকে তোর বউর হাত ধরে নিয়ে চলে গেলি। শালু কোথায় বউকে হারিয়ে ফারিয়ে দিয়েছে, এখন গাল মারা দিয়েছে এখানে।
আমি আমার বউকে হারিয়ে দিয়েছি না তুমি এই লোকটাকে পাঠিয়ে মাঝ পথে আমাকে কেলানি দিয়ে আমার বউটাকে নিয়ে পালালে?
পালাবে গুদমারানি ভাই, পালা এখান থেকে, মাথা গরম করি না বাল মুখোচোদা, যা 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 পালা।
বেশ ঠিক আছে, আমিও থানায় গিয়ে পুলিশকে বলবো যে এমএলএ সাহেব আমার বউকে লুকিয়ে রেখে দিয়েছে। তোদেরকে আমি দেখে নেবো, দেখবি। তোমাকেও বলে রাখি এমএলএ কাকা, এই ফালতু তোমাকে কখনোই ছাড়বে না, তোমাকে দেখিয়ে নেবো।
পালাবে গুদমারানি, নাহলে বুটো করে মারবো এক্ষুনি।
তোমার এই বুট আমি খুলে নেবো, বুঝতে পারবা তুমি।
এই গুদমারানি ভাই যা তো খান কি ছেলে। বড় ভাই ও যদি থানাতে যায় তাহলে ফেঁসে যাবো আমরা।
আমার নাম কি? হ্যাঁ আমার নাম কি?
কেন এমএলএ বিকাশ দত্ত?
कोई भी मेरा एक बाल भी बांका नहीं कर सकता। বুঝতে পারলি তো তোরা?
বুঝতে পেরেছি গো বড় ভাই।
আর কতদিন এইভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করবো? আমার তো ভীষণ ভয় করছে, পালিয়ে চলো।
তুমি এত ভয় করছো কেন? এই ফেদামুখো যতদিন তোমার সাথে আছে ততদিন তুমি কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না।
তুমি বুঝতে পারছো না, আমার শ্বশুর আমাকে ফলো করছে, পুরোটাই জানতে পেরেছে সে।
কি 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 বলছি কি তুমি পুরোটাই জানতে পেরেছি তোমার শ্বশুর না মেরেছি রে?
তবে কি আমি তোমায় মিথ্যা বলছি নাকি?
হ্যাঁ, মিথ্যা বলছি তা নয়, আমিও সেদিনকে হালকা হালকা বুঝতে পেরেছি যে তোমার শ্বশুর আমাদের আমাদের ব্যাপারটা জানতে পেরেছে। পরশু দিনকে যেভাবে গুজরে গুজরে আমার দিকে তাকাচ্ছিল, যেন মনে হচ্ছে খানকি ছেলে আমাকে পেলেই খেয়ে নেবে।
আরে সর্বনাশ,
চার পাঁচ দিন পর আমার স্বামী বাড়িতে ফিরবে, এর আগে তুমি আমাকে নিয়ে পালিয়ে চলো, নাহলে কিন্তু তুমি আমাকে সারা জীবনের জন্য হারাবে বলে দিচ্ছি।
তুমি অত চিন্তা করছো কেন? আমি আছি তো, যতদিন তোমার এই ফেদা মুখে বেঁচে আছে ততদিন তোমার কোনো চিন্তা নেই।
শালা শুয়ারের বাচ্চা, দাঁড়া, তোর নামে থানায় কমপ্লেন করছি।
তুমি আর দেরি করো না, আমার ভীষণ ভয় করছে জানো তো।
বড়বাবুর সাথে দেখা করে এই কথাটা আমাকে বড়বাবুকে বলতেই হবে।
দেখো জান, আমি তোমাকে ভালোবাসি সোনা, আমি তোমাকে মাঝপথে এইভাবে ছেড়ে দেবো তুমি কি করে চিন্তা করলে বলো? তোমার শ্বশুর কিচ্ছু করতে পারবে না।
কোথায় যাচ্ছ কোথায় তুমি?
আমার সাথে এসো।
স্যার সেদিনকে যে আপনাকে আমি কমপ্লেন জানালাম আমার বৌমার নামে, আমার বৌমা তখন সচরাচর বিন্দাস পরপুরের সাথে ঘুরে বেড়াচ্ছে। তোমরা বালের এমন শ্বশুর না, তোমার বৌমা যে পরপুরের সাথে নাম করছে সেটাও তোমরা থানায় জানাতে দিয়েছো বাড়া। এটা তো করতে হবে স্যার, আমরা তো শ্বশুর, আমরা কি করে তাদের সব জিনিসে বাধা দিই বলুন? তা বাড়া আমরাই বা কি বাল ছিড়বো সে যদি নাম করে? তাই বললে হয় বলুন স্যার? আপনারাই তো আইনের লোক, আপনাদের তো সবই অধিকার আছে করার জন্য। বলছি স্যার আপনিই তো পারেন যে আমার বৌমাকে থানায় ডেকে তাকে জিজ্ঞেস করতে যে সে কার সাথে নাম করছে।
লালটু বাবু, আপনি কিন্তু ভুল করছেন। আপনার বৌমা যদি এখানে ধরে আনি তাহলে সে কি বলবে যে আমি কারোর সাথে ফোন লাইন করছি বলে? সে তো বলবেই না, সে তো বলবে আমি করিনি।
অফিসার আমি কিন্তু সহ্য করতে পারছি না, আমার ছেলে বিদেশে থেকে খেটে অনেক টাকা রোজগার করে বৌমাকে পাঠাচ্ছে, আর সেই টাকা নিয়ে বৌমা এইভাবে ফুর্তি করছে, আমি কিন্তু মানতে পারছি না স্যার। একটা কথা তুই আমাকে বলতো লেওড়া, তুই কি তোর বৌমার সাথে ফুর্তি ফার্তা করতে চাইছিস নাকি বাড়া? কি যে বলেন স্যার, বৌমার এখন ক্লিন যৌবন, আর আমার মতো টাকলাগুলোর সাথে ক্লিন করবে?
তা বাড়া অত তোমার ফাটছে কেন? হ্যাঁ, সে করছে করুক না বাড়া।
বালের অফিসার নাকি, একটা সাধারণ কাজ করতে পারছেন আপনারা?
মুখ সামলে কথা বলো।
আবে বোকাচোদা, তোর বৌমা যে এত নোংরামো কাজ করছে, তা তোর ছেলেকে ডেকে তোর বৌমাকে ডিভোর্স দিতে পারছি না? খান কি ছেলে, ডিভোর্স দেওয়ার তো কোনো প্রয়োজন নাই, আপনি থানায় ডেকে একটু গুঁতো মেরে দিলেই তো হয় নাকি? বেশ ঠিক আছে যা, আমি এই বিষয়টা দেখছি।
স্যার ভিতরে আসবো আমি?
কি হলো কি?
এই একটু কথা আছে স্যার আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে আয়। তাহলে স্যার আমি এখন কি করবো? আপনি কি থানায় ডেকে আমার বৌমাকে একটু ঠান্ডিং দিয়ে দেবেন? ঠিক আছে, তোমার ওই বিষয়টা নিয়ে আমি ভেবে দেখছি, তুমি এখন আসো। Thank you sir, thank you. বল কি হয়েছে?
ওই এমএলএ সাহেবকে চেনেন তো স্যার? ও আমার বউকে লুকিয়ে রেখে দিয়েছে।
কে লুকিয়ে রেখে দিয়েছে? কার নাম বললি তুই?
স্যার ওই এমএলএ বিকাশ দত্ত আর একটা সাদা জামা পরা লোক, দুজনে। ওই দুজনেই তো পলিথিন করে আমার বউটাকে লুকিয়ে রেখেছে।
কি বললি? পলিথিন? পলিথিন কি বে?
পলিথিন না পলিথিন কি সেইগুলো বলে গো।
স্যার এ মনে হয় পলিটিক্সের কথা বলতে চাইছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কাকা ঠিকই বলেছে স্যার।
এ লেওড়া চোদা, স্যার বল রে, কাকা কি বে?
বালমুখো এমএলএ এমন এমন কাজ করে না, শালা কাজের কোনো ওষুধ থাকে না বড়া।
স্যার আমার বউকে তাহলে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন স্যার।
তুই শিওর যে এমএলএ সাহেব তোর বউকে লুকিয়ে রেখেছে?
চোখ ছুঁয়ে বলছি কাকা, দেখো মিথ্যে কথা বলিনি, সত্যি কথা বলছি কাকা।
তোর নাম কি?
স্যার আমার নাম হচ্ছে ফালতু দাস।
তোর বউয়ের নাম কি?
বউয়ের নাম হলো গিয়ে ঝুমা দাস।
তোর নিজের বউ তো ওটা?
হ্যাঁ কাকা, আমি লাভ মেরে বিয়ে করেছি।
লাভ মেরে মানে?
স্যার যত সম্ভব লাভ ম্যারেজ করে বিয়ে করেছে তাই বলছি।
হ্যাঁ হ্যাঁ কাকা ঠিকই বলেছে।
বোকা থেকে মারবো জানিস লো, স্যার বলতে পারছি না। গুড মর্নিং বেটা, তোর মায়ের কাছে কবার শুয়েছে এখানকে ছেলে, তোর কোন কোন সম্পর্কে কাকা হয়েছে? আমি
ভুল হয়ে গেছে গো, আর বলবো না কাকা।
ঠিক আছে তুই যা, কালকে তুই এগারোটার সময় আসবি, আমি বিষয়টা দেখছি।
ঠিক আছে স্যার, তাহলে তাই হবে, আমি এখন আসছি স্যার।
আচ্ছা ঠিক আছে, যা যা।
বলছি স্যার এ তো কেস বহুত ঘাবলা বলে মনে হচ্ছে স্যার।
তাই তো রে মারা দেখছি, এ তো মারা চিনির ভাড়াটা পড়ে গেলাম মারা। এমএলএ সাহেবের কাছে গিয়ে বিষয়টা ভালো করে জানতে হবে কেসটা কি।
স্যার কেসটা আবার কি? এমএলএ তো চরিত্রহীন লোক, ও নিশ্চয়ই মেয়েটাকে গোডাউনে ধরে রেখে দিয়েছে, পরে নোংরামো করবে বলে।
সবই তো বুঝতে পারছি, কিন্তু এমএলএর নামে সাক্ষী দেবে কে মানে সেটাই তো চিন্তার বিষয়।
কেন স্যার, ও স্বামী সাক্ষী দেবে?
তুই জানিস না এমএলএ সাহেব কারেন্ট জাল বিছাবে, আর শরীর সাক্ষী মাতাল, তা কি জজ মানবে?
কি বলছেন স্যার, ও স্বামী সাক্ষী দেবে তাও মানবে না?
সেটা সময় হলেই জানা যাবে। আমরা যে হুমায়ুনকে মার্ডার করলাম, এই মার্ডার প্ল্যানটা লিক হলো কি করে?
সেটাই তো বুঝতে পারছি না বড় ভাই। মার্ডার করার সময় তো আমরা তিনজনেই ছিলাম, কিন্তু ওখানে তো কোনো কাকপক্ষীয় ছিল না। তারপরে এই ঘটনাটা কি করে জানতে পারলো সেটাই তো বুঝতে পারছি না বড় ভাই।
তোদের মতো বোকাচোদাদেরকে আমার কাছে রাখাটাই ভুল রে বোকাচোদারা।
আমি তো কিছু বুঝতে পারছি না বড় ভাই। মার্ডার করার সময় চারপাশে লাইট বাইরে দেখলাম, এক কিলোমিটার আশেপাশে কেউ তো ছিল না।
এক কিলোমিটার আশেপাশে যখন কেউ ছিল না, তাহলে লোকে কি করে জানলো যে হামসাফার মার্ডার করেছে?
ওই বাতই আমরা সমাজ মে নেই আ রা হ্যায়।
হামসাফার, তোর কি কাউকে সন্দেহ হচ্ছে? কেউ দেখেছে কি?
সন্দেহ কাউকে হচ্ছে না, কিন্তু একটা বিধবা মহিলা আর চোখে আমার দিকে কেমন ভাবে তাকাচ্ছিল জানেন বড় ভাই। তাই নাকি? কখন বে সেটা? যখন এই বিধবা মহিলাটা দোকানে মশা মারা ধূপ কিনতে যায় তখন।
তা ওর কাছে কি কারণে ধূপ কিনতে গেছিলিস বে?
বড় ভাই আপনি তো মুখে বলে খালাস হয়ে যান যে ওখানে মুখজনকে মার্ডার করতে হবে, মেরে পাকে পুঁতে দিতে হবে, ডানা পাকনা খুলে আলাদা করে দিতে হবে। তা আপনি তো কোনোদিন খোলেনি, তা আপনি কি করে জানবেন? ওকে মার্ডার করতে যাওয়ার সময় আমরা জঙ্গলে প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম, ও দোকান বন্ধ করে আসবে তবে তো মার্ডারটা করবো নাকি? ততক্ষণে মশা মারা ধূপ ওই বনে জ্বালিয়ে রেখেছিলাম যাতে আমাদের মশা না খায়।
ভালো কাজ করেছিস গুদমারানি ছোড়ারা, লাস্টে দেখবি তোদের জন্য আমার গলার ফাঁসি ঝুলবে খানকি ছেলে।
আপনি উত্তেজিত হবেন না বড় ভাই, কে সাক্ষীর আসামি হয় সেটা আমরা দেখছি। চিন্তা করবেন না বড় ভাই, যে সাক্ষী দিতে যাবে তার ঘরে গিয়ে তার বউকে তুলে আনবো, তাকে ভয় দেখিয়ে দেবো।
আরে অফিসার, কি ব্যাপার হঠাৎ? হাসি বন্ধ করো। Anything wrong? আমাদের কাছে কমপ্লেন এসেছে কোনো একটা নির্জন গোডাউনে আপনি একটা মহিলাকে আটকে রেখেছেন। কি যে বলেন স্যার আপনি, সামান্য একটা মহিলাকে আমি আটকে রাখবো কেন, কিসের জন্য জানতে পারি স্যার আপনার কাছ থেকে? সত্যি বিকাশ দত্তবাবু আপনার জবাব নেই। ভগবান যে আপনাকে কি দিয়ে তৈরি করেছিল বাঁদর করতে গিয়ে শিখ করে ফেলেছে। বন্দুকটা রাখছেন তাও আমার ঘাড়ে।
কি বড় ভুংভাং ভুংভাং কথা বলছেন স্যার?
ভদ্রভাবে কথা বলো, আমি কোনো চাঙ্গুমঙ্গুদের সাথে কথা বলতে চাই না।
অফিসার মুখ সামলে কথা বলুন, আমরা চাঙ্গুমঙ্গু নয়, আমরা এমএলএ ডানাত বাহাত।
সে তো বুঝতে পারছি। অফিসার বেশি ভনিতা না করে কি হচ্ছে সেটা বলুন।
ফালতু নামের এক ব্যক্তি থানায় এসে কমপ্লেন জানিয়েছে যে আপনি নাকি তার বউকে কোথাও কোনো একটা গোডাউনে লুকিয়ে রেখেছেন তাকে মারধর করে।
হ্যাঁ রে হামসাফার।
জি বড় ভাই বলুন।
শালা ফালতু কত বড় বৈদ্য হারামি শুয়ারের বাচ্চা দেখেছিস তো?